ॐ দিক্কালাদ্যনবচ্ছিন্ন অনন্ত চিন্মাত্রমূর্তয়ে স্বানুভূতে কমনায় নমো শান্তায় তেজসে। ঋতম আত্মা পরম ব্রহ্ম সত্যমিত্যাদিকা বুধৈ কল্পিতা ব্যবহারার্থম সংজ্ঞাতস্য মহাত্মনঃ। যোগবাসিষ্ঠসার দ্বিতীয় অধ্যায় জগৎ মিথ্যাত্ব প্রকরণ। আজ পড়া হবে সৃষ্টি দৃষ্টিবাদ আর দৃষ্টি সৃষ্টিবাদ। গতদিনে এটা শেষের অংশটা থেকে পরবর্তী অংশে এটা কীরকম, কোন পর্যায়ে আমি বর্তমানে রয়েছি, আমার চোখের সামনে যে জগৎটা আমি দেখছি আমি কীরকমভাবে গ্রহণ করি, সেখানে এখানে দেখানো হয়েছে জগতের সত্তা আছে তাই দেখা যায়। অর্থাৎ জগতের সত্তা আছে, বীজ থেকে গাছ হলো, গাছ ফল ফুল দিল, এই আমি সব দেখছি। জগতের সত্তায় যা কিছু ঘটনাগুলো দেখছি এই জগতের মধ্যেই, এই জগতের ইহা জগতের পারমার্থিক ও ব্যবহারিক সত্তাবাদী, অর্থাৎ যিনি মনে করেন এই তুচ্ছ সত্তা প্রাতিভাসিক সত্তা অতিক্রম করে ব্যবহারিক সত্তায় আছেন, কিন্তু তিনি ভালো করে জানেন যে এর ঊর্ধ্বে একটি পারমার্থিক সত্তা রয়েছে। কিন্তু যা কিছু দেখছি সেই দেখাটা যেন সত্তা আছে স্বীকার করে নিয়ে দেখছি, সেই জন্য হচ্ছে সেটা সৃষ্টি দৃষ্টিবাদ। এই মতে কি বলা হবে? জগৎটা অনিত্য, পরিবর্তনশীল বলে অনিত্য, কিন্তু এটি সত্য। এর পরের অংশে দেখিয়েছিল এখানে যে জগৎ দেখা যায় তাই আছে, মানে দৃষ্টি, সেখান থেকে বলা হচ্ছে সৃষ্টিবাদ। এটা হচ্ছে মধ্যম। সেই মধ্যমটা কীরকম না, এই মতে জগতের প্রাতিভাসিক সত্তা স্বীকৃত, মানে জগৎ দেখা যাচ্ছে বলে জগৎটা আছে, দৃষ্টিতে সৃষ্টি। অর্থাৎ আমি স্বপ্নে দেখতে পারি, জাগ্রত অবস্থায় দেখতে পারি, যা দেখছি সেটি হচ্ছে যেন সৃষ্টি হলো। কিন্তু আমার ঠিক অনেকটা ওই দড়ির মধ্যে সাপকে দেখার মতো, সেই সাপটা যেন চলে যায়, দড়িটাই থাকে।
অর্থাৎ এই জগতে যা কিছু দেখছি সেগুলো সব চলে যায়, গিয়ে সেখানে ব্রহ্ম থাকে, এই রকম। সেটা হচ্ছে দৃষ্টি সৃষ্টিবাদ। এই দৃষ্টি সৃষ্টিবাদ আবার দুই রকমের। এখানে সেই দুই রকমের দ্বিতীয়টার কথা আবার বলা হচ্ছে, যেটি সবথেকে উন্নত অবস্থা, সেখানে বলছেন অজাতবাদী, যেন ব্রহ্মই আছে, জগৎ সৃষ্টি হয়নি। সৃষ্টি দৃষ্টিবাদ কীরকম? সৃষ্টি এখানে কি বলা হবে? সৃষ্টি অর্থ ঈশ্বর সৃষ্ট, যেন ব্রহ্ম মায়াযুক্ত হয়ে সৃষ্টি হয়েছে যা কিছু। অর্থাৎ এইসব মতের মানুষ যারা একটা এই সাধারণ অনেকে বাসে যারা ঈশ্বরে বিশ্বাস করে না, যারা ঈশ্বরে বিশ্বাস করে, যারা চৈতন্য শক্তিতে বিশ্বাস করে না, যারা চৈতন্য শক্তিতে বিশ্বাস করে, এই ঈশ্বর সৃষ্ট এই সব যা কিছু দেখছি সে যেন সেই এক ভগবানই সৃষ্টি করেছে, এই রকম ধারণা নিয়েছেন। এবং এই অজ্ঞানের অনির্বচনীয় এটার ব্যবহারিক পরিণাম। তাহলে অজ্ঞানের অনির্বচনীয়, এটা এই অনির্বচনীয়কে বলা হয় মায়া। এটি এই বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে রয়েছে, দেখবেন এখানে মায়া সম্পর্কে বলা হচ্ছে একটা অনির্বাচ্য ও অনির্বচনীয়। অনির্বাচ্য শব্দে বলা হয় আত্মা, অনির্বচনীয় সেটি হচ্ছে মায়া। সেই মায়ার যেন ব্যবহারিক পরিণাম সেটা হচ্ছে জগৎ। মায়ার ব্যবহারিক পরিণাম সেটি হচ্ছে জগৎ। এবং দৃষ্টি সেটা হচ্ছে অর্থ। এই অর্থ আমরা অর্থ আর অনর্থ বলি। যখন এই দৃষ্টিতে অর্থ অর্থাৎ জাগতিক হিসাবে দেখে তার একটা অর্থ বা মূল্যায়ন করি, সেই দৃষ্টি অর্থ সেই পূর্বসৃষ্ট জগতের আগে যে সৃষ্টি হয়েছে, আমি যে সৃষ্টিটাকে দেখছি পূর্বসৃষ্ট জগতের অন্তঃকরণ বৃত্তিরূপ জ্ঞান। তাহলে আমাদের অন্তঃকরণে একটা জ্ঞান রয়েছে, সেই জ্ঞানটা থেকেই আমরা বলি বাইরের যেমন একটা জগৎ আছে এক্সটার্নাল ওয়ার্ল্ড, ঠিক সেরকম আমাদের মনের মধ্যে একটা ইন্টারনাল ওয়ার্ল্ড আছে। তাহলে মনের জগৎ, বাইরের জগতে দেখলাম একটা টেবিল, মনের জগৎ বললো না এটার নাম টেবিল। বাইরে একটা দেখলাম কুকুর, আর ভেতরে একটা কুকুরের ধারণা আছে, হয়তো সেই কুকুরটা অনেকটা বড় লম্বা, তার হয়তো লেজটা নেই, তবুও সেটি কুকুর। তাহলে তখন বলা হচ্ছে সেটা কুকুর। ওই যে ভেতরে একটা অন্তঃকরণের জ্ঞান আছে, সেই জ্ঞানের সাপেক্ষে যেন পূর্বেই সেটি রয়েছে, সেখান থেকে দেখা হচ্ছে। স্বামীজি এটাকে খুব সুন্দরভাবে বলছেন, যেন পিজন হোলের মতো, পায়রার খোপের মতো আমাদের সমস্ত মাথার মধ্যে যেন সেট করা আছে একটা একটা চিত্র, একটা একটা জ্ঞান।
এটা অন্তঃকরণে যেন পূর্ব থেকেই দিয়ে দেওয়া হয়েছে। বাইরের যখন দেখছি তখন সেটার সঙ্গে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে বলছি ও এটার নাম গরু, এটার নাম মোষ। মোষ আর গরুর মধ্যে অনেকটা কাছাকাছি, কিন্তু কিছুটা কাছাকাছি নয়। মোষের পিঠটা চওড়া হবে, গরুর পিঠ অতটা চওড়া হবে না। গরুর গলা থেকে নিচে পর্যন্ত নেমে আসে গলকম্বল, সেটা মোষের আবার নেই। এই রকম সব দিয়ে পার্থক্য দেখে বুঝতে পারা যায় যে অন্তঃকরণে একটা জগৎ রয়েছে, বাইরে একটা জগৎ রয়েছে। এই বাইরের সঙ্গে ভেতরে মিলিয়ে নেওয়ার কাজটা আমরা করি। সেই জগৎ পূর্বেই ঈশ্বর কর্তৃক সৃষ্ট। এই যে জগৎ পূর্বেই ঈশ্বর কর্তৃক সৃষ্ট, সেটা কোথায়? না, সেটি আমাদের অন্তঃকরণের মধ্যে রয়েছে। জন্মের অনন্তর, জন্মের পরে তদ্বিষয়ে আমাদের কীরকম হয়, তদ্বিষয়ে আমাদের জ্ঞান হয়। আমরা বলি না, আমরা তো জন্মানোর পরে এসব জেনেছি। বলছে না, এসব আগে থেকে বেশ কিছুটা থেকে যায়। কীরকম উদাহরণ আমরা কীরকম দিই, যে একটা সেই মুরগির কাছে মুরগির ডিম, হাঁসের ডিম সব রেখে দেওয়া হয়েছে। হাঁসের বাচ্চাটা একটু বড় হয়েছে, জলের দিকে চলে গেল। বলছে ওটা কোথায় ছিল? না, ওর অন্তঃকরণ ওই সংস্কার যেন ঢুকিয়ে দিয়েছে, সেই জন্য সে জলের দিকে চলে গেল। বাকি মুরগির বাচ্চাগুলো যাচ্ছে না। তাহলে এরকম ভাবে বলছেন যে কি হয় না, এই জগৎ পূর্বেই ঈশ্বর কর্তৃক সৃষ্ট। তাহলে আমরাই আমরাই নিজেই নিজের মতো করে জগৎ তৈরি করি, সেটি আগে থেকেই তৈরি হয়ে যায়, সেই অনুযায়ী দেখি। সেই জন্য আমরা কোনো কিছু দেখেই খুব ভালো লাগলো, অর্থাৎ আগে থেকে সেই বস্তু সম্পর্কে জানা বা অজানা যাই হোক না কেন, একটা মনের মধ্যে সেরকম একটা কিছু তৈরি হয়ে গেছে, সেটা যেন এরকম ঈশ্বর কর্তৃক সৃষ্ট বলা হচ্ছে। সেটি জন্মের অনন্তর তদ্বিষয়ে আমাদের জ্ঞান হয়। তাহলে জন্মের পরে সেটি জ্ঞান হচ্ছে। এই মতে ব্রহ্মের পারমার্থিক সত্তা, তাহলে ব্রহ্মের পারমার্থিক সত্তা, ব্রহ্মের রজ্জু সর্পাদির প্রাতিভাসিক সত্তা, সবই কিন্তু ব্রহ্মের। খেয়াল রাখবো, একই ব্রহ্ম সেটি পারমার্থিক সত্তায় বিরাজ করে, একই ব্রহ্ম সেটি সর্প রজ্জু সর্পাদির প্রাতিভাসিক সত্তা দিয়ে প্রকাশ পায়, সেই একই ব্রহ্ম জগতের ব্যবহারিক সত্তা এর মধ্যে দিয়ে প্রকাশ পায়। এই জন্য বলা হবে এই ব্রহ্ম একই রূপে তিন সত্তায় বিরাজ করে। যখন ব্রহ্ম কেবলমাত্র এই নাম রূপের জগৎ দিয়ে দেখি, সেটি হচ্ছে ব্যবহারিক জগৎ। সেই ব্যবহারিক জগৎটা আসলে ব্রহ্মই আছে, সেখানে এই জাগতিক যেটা দেখছি ব্যবহার করছি, তাহলে জাগতিকভাবে যেন তার নাম রূপ দিয়ে প্রকাশ পাচ্ছে। কখনো কখনো ওই যেটি যেরকম সেটিকে তা না দেখে আমরা ভুল দেখছি, এই দড়ির মধ্যে সাপকে দেখার মতো। তাহলে এখানে তিনটি সত্তা, এখানে ওই তুচ্ছ সত্তাকে ধরা হয়নি। তাহলে তুচ্ছ সত্তার বাস্তবে কোনো মানে সম্পূর্ণই অলীক, থাকেই না। যেমন সোনার পাথর বাটি, কথার কথার মতো, যেমন ঘোড়ার ডিম, কথার কথা, সেই জন্য ওটাকে ধরা হয়নি। এখানে ত্রিসত্তাবাদটা ধরা হয়েছে। ইহাতে আকাশাদি বিষয়ের অজ্ঞাত সত্তা আছে। তাহলে আকাশ ইত্যাদির যে এই যে পঞ্চীকরণ হলো, তাহলে পঞ্চমহাভূত সেখান থেকে যে তৈরি হয় সেই আকাশ ইত্যাদি এসবের অজ্ঞাত সত্তা আছে ধরে নেওয়া হলো। সাধারণ লোকে জগৎকে পারমার্থিক সত্তা বলিয়াই মনে করে। তাহলে এখানে বেদান্ত মতে যখন জগৎ মিথ্যাত্ব প্রকরণ দিয়ে দেখানো হচ্ছে, তখন বলা হচ্ছে সাধারণ লোকে জগৎকে পারমার্থিক সত্তা বলিয়াই মনে করে। তাহলে এটিও কিন্তু অনেকটা উচ্চ ধারণা, কারণ সেখানে সাধারণ লোকও এটি বুঝতে পারছেন এই জগৎ সেটি হচ্ছে পারমার্থিক সত্তা, অর্থাৎ এই জগৎ ঈশ্বরই সৃষ্টি করেছেন, এ সব কিছুই যেন ঈশ্বরের সঙ্গে যুক্ত। শাস্ত্রীয় সংস্কার বিশিষ্ট, অর্থাৎ যেরকম বেদান্ত বা এইরকম ধরনের শাস্ত্র পড়েছেন, অদ্বৈত বেদান্ত, এইরকম শাস্ত্র, সেই সংস্কার বিশিষ্ট শাস্ত্রের সংস্কারটা রয়েছে। পুরুষেরা জগতের ব্যবহারিক সত্তা বলেন। জগৎকে কি বলবেন? সেটি পারমার্থিক নয়, সেটি ব্যবহারিক। এখন সাধারণ লোক এই জগৎকে পারমার্থিক সত্তা বলে কেন? সাধারণ লোক জগৎকে পারমার্থিক সত্তা বলে জগৎটাই যেন তার পরম পাওয়ার জায়গা, তার ঊর্ধ্বে যেন তার কিছু পাওয়ার নেই, জগতের মধ্যে দিয়েই সে সব কিছুকে পেতে চায়। এরপরে স্টেপে চলে এলো যখন শাস্ত্রীয় সংস্কার বিশিষ্ট পুরুষ, তারা জগতের জগতের ব্যবহারিক সত্তাতে থাকবেন, কারণ জগৎ এই রকম, জগতের সঙ্গে এইরকমই ব্যবহার হয়। যদি বলা হয় একজন সাধু স্নান করছিল, একটা বিছে চলেছে জলে নদীতে, সাধুর সংস্কারে সেই বিছেটাকে হয়তো প্রাণ রক্ষার জন্য ওঠাতে চাইবে, বিছেটা বারবার কামড়ানোর চেষ্টা করবে। সাধু বলবে যে ওটা ওর ওরকম ব্যবহারিক সত্তা, ওটা তো ওই রকমই, কিন্তু আমি আমার সত্তায় আমি তাকে তো উদ্ধার করবই, চেষ্টা করব। যেমনভাবে আমরা দেখি এই যে কালিয়া দমনে শ্রীকৃষ্ণ বলছেন, ওর কালিয়ার আর কি আছে, তার বিষ আছে, তাই সে বিষই দিচ্ছে। তার যার যেরকম ব্যবহারিক সত্তা। শাস্ত্রীয় সংস্কার বিশিষ্ট পুরুষেরা জগতের ব্যবহারিক সত্তা বলেন। ব্যবহারিক জগৎ ও তাহার জ্ঞান উভয়ই স্বরূপে অধ্যস্ত। স্বরূপ বলতে ব্রহ্মে অধ্যস্ত, অর্থাৎ ব্যবহারিক যা জগৎ দেখছি আর সেই সম্পর্কে যে জ্ঞান, এই দুটোই কিসে অধ্যস্ত বলছেন? সেই ব্রহ্মে যেন অধ্যস্ত। জাগ্রতকে আধার করিয়াই সৃষ্টি দৃষ্টিবাদ হইয়াছে। জাগ্রত অর্থাৎ আমরা জাগ্রত অবস্থায় যা কিছু দেখি, স্বপ্নের জগৎ নয়। তাহলে জাগ্রত অবস্থায় যা দেখছি সেই জাগ্রত অবস্থায় সেইটিকে আধার করা হলো। জাগ্রত অবস্থায় দেখছি এই সূর্য উঠছে, সূর্য অস্ত যাচ্ছে, এই জোয়ার হলো, এই ভাটা হলো, এই এই সৃষ্টি এইরকমভাবে হয়, সেটি যেন দেখছেন। তাহলে জাগ্রত অবস্থায় যখন পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, বুদ্ধি সবই জাগরিত অবস্থা থাকে আর এই জগৎটাকে দেখতে থাকে, সেই জন্য তার মতো সে সৃষ্টিগুলো দেখছে। এই প্রক্রিয়াটি সর্বসাধারণের উপযোগী এবং ইহা বিবর্তবাদের অন্তর্গত। তাহলে বিবর্তবাদের অন্তর্গত আমরা ফিরে দেখব এই বইয়েরই পেজ থার্টি ওয়ানে রয়েছে এই বিবর্তবাদ। সেটি কীরকম, বিবর্তবাদের ওখানে কীরকমভাবে বলেছেন, সেটা তিনটি অংশের দুটি অংশ নিয়ে বলা হয়। তিনটি অংশ বলতে একটা আরম্ভ, একটা পরিণাম, একটা বিবর্ত। বেদান্ত মতে এই বিবর্তটাকেই ধরা হবে, আরম্ভ এবং পরিণামটাকেই ধরা হবে না। সেটি আমরা বিস্তারিত আলোচনা করেছি এর আগে। তাহলে এখানে কি বলছেন, এটি এই যে জাগ্রতকে আধার করিয়াই সৃষ্টি দৃষ্টিবাদ হইয়াছে, এই প্রক্রিয়াটি সর্বসাধারণের উপযোগী। তাহলে সর্বসাধারণের উপযোগী কারণ আমরা এটাকেই বলছি যে ব্যবহারিক জগতে শাস্ত্রের প্রয়োগ। স্বামীজি ঠিক এই অবস্থায় বলছেন, এই ব্যবহারিক অবস্থায় যদি বেদান্তের প্রয়োগ করা যায় তো তাকেই বলছেন প্র্যাকটিক্যাল বেদান্ত। তাহলে সেইখানে দেখাবেন সাধারণ মানুষ জগৎ, জগতেরই চাওয়া পাওয়া, তার মধ্যেই থাকা, তার মধ্যে একটু উন্নত জীবন। তাহলে যে যেখানে আছে তাকে সেখানে সাহায্য করতে হবে, যার জ্ঞান কম তাকে আরও বেশি জ্ঞান দিতে হবে, যার এরকম টেকনোলজির নলেজ নেই তাকে টেকনোলজি দিতে হবে। অর্থাৎ যিনি যেখানে আছেন তাকে সেখানেই সাহায্য করে তার ঊর্ধ্বে নিয়ে আসতে হবে। এটি ছিল স্বামীজির ভাবনা। সেই জন্য তিনি সব জায়গায় সর্বক্ষেত্রে মানুষের এই উন্নতি বিধানের চেষ্টা করেছেন। এবার দেখাচ্ছেন দৃষ্টি সৃষ্টি, অর্থাৎ আমি দেখছি তাই সৃষ্টিটাকে দেখতে পাচ্ছি। এটি দুটি ভাগ আছে, তাহলে দুই প্রকার। একটা হচ্ছে দৃষ্টি সময়া সৃষ্টি, অর্থাৎ দৃষ্টি সমকালীন সৃষ্টি, আর আরেকটি হচ্ছে দৃষ্টিরেব সৃষ্টি, অর্থাৎ দৃষ্টি সৃষ্টি। দৃষ্টি সময়া সৃষ্টি এই প্রথম পক্ষে দৃষ্টি অর্থাৎ অজ্ঞান বৃত্তিরূপ জ্ঞান। তাহলে আমাদের দৃষ্টি, আমরা কেন ভগবানকে না দেখে সেই বস্তুটাকেই দেখি, সেটি বলছেন। তাহলে দৃষ্টি এর অর্থ অজ্ঞান বৃত্তিরূপ জ্ঞান। তাহলে অজ্ঞান মানে চৈতন্যকে দেখছি না, তার বৃত্তি তৈরি করলো সেই জ্ঞান, এবং সৃষ্টি সেটি দেখার জন্য, অর্থাৎ ওই জ্ঞান সমকালীন অজ্ঞানের অনির্বচনীয় পরিণাম রূপে উৎপন্ন প্রাতিভাসিক বিষয়। অর্থাৎ ছিল দড়ি, আমি দেখলাম সাপ, তাহলে সাপের সৃষ্টি হয়ে গেল। এইটাই বলছেন যেন মায়া, এই অজ্ঞানের অনির্বচনীয় পরিণাম এই মায়া রূপে যেন প্রকাশ পেল। এই পক্ষটিও বিবর্তবাদেরই অন্তর্ভুক্ত। তাহলে এখানে আরম্ভ, পরিণাম, বিবর্ত, তার মধ্যে এই বিবর্তির কথা বলা হবে। প্রাতিভাসিক বিষয় ও তাহার জ্ঞান উভয়ই স্বরূপে অধ্যস্ত। তাহলে প্রাতিভাসিক যেটি নয় সেটি দেখলাম, দেখলাম সাপ ছিল আসলে দড়ি। তাহলে প্রাতিভাসিক বিষয় ও তাহার জ্ঞান, তাহলে সাপ সম্পর্কে যে জ্ঞানটা হচ্ছে কার উপর স্বরূপে অধ্যস্ত, যখনই আমি সেটি দেখার চেষ্টা করব তার স্বরূপ সেটা ওখানে দড়ি হবে। আর এখানে প্রত্যেক বস্তুর স্বরূপ, সেই স্বরূপ হচ্ছে ব্রহ্ম, সেটিকে বলা হচ্ছে। যখনই কোনো বিষয়ের জ্ঞান হয় তখনই সেই প্রাতিভাসিক বিষয় উৎপন্ন হয়। এটা কোথায় হচ্ছে? যেন স্বপ্নবৎ। তাহলে স্বপ্নে দেখার মতো বাস্তবটাও স্বপ্নবৎ মনে হবে কখন? যখন তিনি জ্ঞান লাভ করেন। তাহলে বাস্তবের সমস্ত ঘটনা তখন তার কাছে স্বপ্নবৎ মনে হবে। এই মতে বিষয় জ্ঞাত সত্তা অর্থাৎ সাক্ষী ভাষ্য। তাহলে এই মতে কীরকম বলছেন? যা কিছু বিষয় সেটা হচ্ছে জ্ঞাত সত্তাক অর্থাৎ সাক্ষী ভাষ্য। যেন এই বিবেক শিরোমণিতে রয়েছে একটা প্রদীপ জ্বলছে, তার নিচে কেউ পড়াশোনা করতে পারে, কেউ চুরি করতে পারে, সেই সেই প্রদীপটা হচ্ছে সাক্ষীর মতো, তার সামনে যেন ঘটে যাচ্ছে ঘটনা। তাহলে এই মতে যখন সেই জ্ঞানটি লাভ করছেন তখন হচ্ছে জ্ঞাত সত্তা অর্থাৎ সাক্ষী ভাষ্য। অর্থাৎ জ্ঞানকালেই বিষয় আছে বলিয়া মনে হয়, অন্য কালে তাহা নাই। তাহলে যখন দড়িতে সাপের জ্ঞান হলো তখন সাপ আছে, যখন সাপের জ্ঞান হারিয়ে গিয়ে আলো এলো, হারিয়ে গিয়ে দড়ির জ্ঞান হলো। তাহলে যখন যেরকম জ্ঞান হচ্ছে তখন বস্তুটা সেরকম হচ্ছে। এই এটাকে বলছে আমরা যদি সেরকমভাবে ভাবতে পারি তাহলে বস্তুর মধ্যে আমরা ভগবানকেই দেখি। যেমন শ্রীমা সারদা দেবী গিয়েছেন পুরী জগন্নাথ দেবের দর্শন করছেন, তখন বলছেন ওই ঠিক ঠিক ভক্ত বা ঠিক ঠিক ঈশ্বরের অনুগ্রহে যিনি এসেছেন তিনি দেবতাকেই দেখবেন, আর নইলে পুঁই পুঁই গাছকে, এরকম একটা কিছু বলেছেন, পুঁই গাছকে দেখবে, অর্থাৎ তিনি দেবতাকে দেখতে পাবেন না। তাহলে এই মূর্তির মধ্যে দেবতাকে দর্শন করার জন্য তার একটা ভাবের প্রয়োজন হয়। তো সেই ভাবের কথা বলছেন। আসলে মূর্তি আসলে ওই ভাবের প্রতীক। যেমন ঠাকুরের কাছে ওই ছোট রামলালা ছিল, সে তার ওই ভাব দিয়ে যেন প্রকাশ করতেন, ওই জ্ঞানটি ছিল। তাহলে বলছেন ইহার দৃষ্টান্ত হচ্ছে স্বপ্ন রজ্জু সর্পাদি। দৃষ্টান্তে কি বলছেন? যেন স্বপ্ন রজ্জু সর্পাদি, সর্ববিষয় প্রাতিভাসিক বা প্রতীতি মাত্র। তাহলে যা কিছু বিষয় আছে জাগতিক বিষয়ে তিনি কীরকম দেখবেন? সবটাই প্রাতিভাসিক দেখবেন। তাহলে এই প্রাতিভাসিক সত্তা থেকেই কোনো মানুষের হয়তো খারাপ কোনো গুণ, তিনি বলবেন না, মানুষের এগুলো গুণগুলো আছে, কিন্তু চাইলে সে ভগবানের দর্শন করতে পারে। ঠাকুর বলছেন না, মানুষ কি কম গা, সে চাইলে ঈশ্বরের চিন্তা করতে পারে। সে হয়তো এখন যে কোনো অন্যান্য কাজ করছে, যে কাজই করুক না কেন, সে যদি চায় সে তাহলে তাহলে এই ঈশ্বরকে স্মরণ মনন করতে পারে, তাহলে সে সাধারণ নয়। তাহলে প্রাতিভাসিক আমরা কি দেখি? ও ওই মানুষটা উনি তো দারোয়ান, আচ্ছা ওই মানুষটা উনি তো ফুচকা বিক্রি করেন, ও ওই মানুষটা ইনি তো প্রফেসর, ও এই মানুষটা ইনি তো অ্যাডভোকেট, এইরকম বলে তাকে ওই রূপে আমরা দেখতে চাই। কিন্তু ঠাকুরের দৃষ্টি কি? ওই মানুষটাই চাইলে পারে সে ভগবানের চিন্তা করতে পারে, তাই জন্য সে সাধারণ নয়। তাহলে আমাদের চোখে কীরকম আর ঠাকুরের চোখে কীরকম? তাহলে আমরা যেটাকে দেখছি ঠাকুর সেটাকে প্রাতিভাসিক রূপে তার আসল সত্তাটাকে দেখছেন। তাহলে সর্ববিষয়ে এই প্রাতিভাসিক বা প্রতীতি এটাই তিনি দেখছেন। জাগ্রত একটি স্বপ্ন, এই জাগ্রত অবস্থাতেও সেটি স্বপ্ন ব্যতীত আর কিছুই নয়। এই মতে ব্রহ্মের পারমার্থিক সত্তা এবং জাগ্রত ও স্বপ্নে দৃশ্যমান প্রপঞ্চের প্রাতিভাসিক সত্তা, এই দুই মাত্র সত্তা স্বীকার করা হয়। তাহলে দুটি সত্তা স্বীকার করা হচ্ছে। একটি সত্তা ব্রহ্মের পারমার্থিক সত্তা। ব্রহ্মের পারমার্থিক সত্তা সাধারণভাবে কখন আমরা স্বীকার করি? যখন আমরা তুরীয় অবস্থায় থাকি, কিংবা যদি বলা হয় না সুষুপ্তি। সুষুপ্তি কাছাকাছি, কিন্তু তা নয়। সুষুপ্তি যেন ওখানে মার্জ করে গেছে, কিন্তু সেই জ্ঞানটা থাকে না। তাহলে এই বলছেন ব্রহ্মের পারমার্থিক সত্তা এবং জাগ্রত স্বপ্ন। এই জাগ্রত আর স্বপ্ন দুটো আসলে এটা জেগে থাকা অবস্থায় কল্পনা, স্বপ্ন দেখা, আর আরেকটি স্বপ্নের জগৎ, তখন হয়তো জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় কাজ করছে না, স্বপ্ন ওই মনের ওই অংশকে নিয়ে নিজের মতো জগৎ তৈরি করার ক্ষমতা তার আছে। তাহলে এই জগৎ প্রপঞ্চ দৃশ্যমান হচ্ছে জাগ্রত অবস্থায়। এই জাগ্রত অবস্থায় এই সমস্ত চোখ, কান, যত রকম ইন্দ্রিয় আছে সব ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে আমরা জগৎকে দেখার চেষ্টা করছি, আর স্বপ্নে কেবল স্বপ্ন দিয়েই আমরা জগৎ তৈরি করছি। তাহলে দৃশ্যমান প্রপঞ্চের প্রাতিভাসিক সত্তা, এই দুইটি মাত্র সত্তাকে এখানে স্বীকার করা হয়। তাহলে দুটি সত্তা স্বীকার করা হচ্ছে, জাগ্রত স্বপ্ন এটাকে একসঙ্গে, আর হচ্ছে ব্রহ্মের পারমার্থিক সত্তা। এবার বলছেন ব্যবহারিক সত্তা বলিয়া কিছু নাই। সেখানে ব্যবহারিক সত্তা কিছু নাই। জাগ্রত এবং স্বপ্ন দুটোকেই যেহেতু স্বপ্নের মতো সত্তা মনে করা হয়েছে, সেই জন্য ব্যবহারিক সত্তা এখানে ধরা হচ্ছে না। তাহলে দুটি সত্তা, তাহলে দ্বিসত্তাবাদ। ইহাকে এক জীববাদও বলা হয়। এটি মতবাদ, এক জীববাদ বলা হয়। জাগ্রতকালেও সর্বপদার্থ কেবল স্বপ্নের ন্যায় অনুভবকালেই বিদ্যমান, অনুভবের পূর্বেও ছিল না এবং পরেও থাকিবে না। খুব সুন্দর বলছেন, সমস্ত কিছু এই যে অনুভবগম্য, তাহলে অনুভবের সময়তেই তিনি বিদ্যমান। যখন এই অনুভবের আগেও সেটি ছিল না, অনুভবের পরেও সেটি থাকবে না। তাহলে জাগ্রতকালে এই যে সব যেসব পদার্থ যে দেখছি সর্বপদার্থ, সেটি বলছেন স্বপ্নের ন্যায়, কারণ স্বপ্ন এবং জাগ্রত একসঙ্গে বলা হচ্ছে। অনুভবকালেই বিদ্যমান, তাহলে অনুভবে তিনি আছেন। এই দৃষ্টি সৃষ্টিবাদ জ্ঞান সমকালীন সৃষ্টিবাদ। তাহলে এটা কি বলছেন? জ্ঞান সমকালীন, এই যে অনুভব, অনুভবেই অনুভবকালেই বিদ্যমান, সেই জন্য বলা হচ্ছে জ্ঞান সমকালীন সৃষ্টিবাদ। স্বপ্নকে আধার করিয়া রচিত হইয়াছে। তাহলে স্বপ্ন, সেটি যেন জাগ্রত অবস্থাকেও স্বপ্ন, স্বপ্ন অবস্থাকেও স্বপ্ন। ইহা মধ্যম অধিকারীর জন্য, এটিকে বলা হচ্ছে মধ্যম অধিকারী। জগৎ একটা মিথ্যা প্রতীতি মাত্র, অতএব উহা কি প্রকারে দুঃখদায়ী হইতে পারে? তাহলে জগৎ প্রতীতি, এটা আমাদের দুঃখের কারণ হতে পারে না, কারণ এটা পরিবর্তন হবে।
কিমিন্দ্র বারুণী রাম সীতয়া কটুকীকৃতা চিদ্বিলাস প্রপঞ্চোয়ম সখেতে দুঃখদ কথম। হে প্রিয় রামচন্দ্র, শ্রেষ্ঠ মদিরা, সুমিষ্ট দ্রাক্ষাসুরা কি মিশ্রী সহযোগে কখনো কটু হয়? চিৎবিলাস এই জগৎ তদ্রূপ কি প্রকারে দুঃখদায়ী হতে পারে? তাহলে এখানে উদাহরণ দিচ্ছেন, তাহলে ঠিক সেরকম চিৎ বিলাস এই জগৎ, সেই জগতে ব্রহ্ম আছেন, সেজন্য সেটি দুঃখ হতে পারেন না। কেন? ব্রহ্মের স্বরূপ, ব্রহ্মের স্বরূপ তিনি সৎস্বরূপ, তিনি জ্ঞান স্বরূপ, তিনি আনন্দ স্বরূপ, সেই জন্য সেটি দুঃখদায়ী হতে পারে না। আবার কি বলছেন? নাস্তি প্রতীত বসরে ন পুরাণ পশ্চাৎ আশ্চর্যমেতৎ অবভাতি তথাপি বিশ্বম যদ্বা কিমুদ্ভূতম ইবেহ মহেন্দ্রজালম মায়া বিকল্পিতমপি প্রতিভাসতে হি। বলছেন দৃশ্যমান বিষয় সকল প্রতীতিকালে বস্তুত নাই এবং প্রতীতির পূর্বে বা পরেও নাই, তথাপি এই দৃশ্য প্রতিভাস হইতেছে। কি আশ্চর্য! মহা ইন্দ্রজাল সদৃশ এই জগৎ মায়া কল্পিত হওয়া সত্ত্বেও প্রতীত হয়, ইহা কি অদ্ভুত! তাহলে জগতের রূপটা বলছেন কীরকমভাবে অদ্ভুত। এই মতে জাগ্রত একটি স্বপ্ন মাত্র। তো জাগ্রত অবস্থায় যেহেতু জাগ্রত অবস্থায় যেন আমরা এই জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় বুদ্ধি সব সজাগ আছে, সেটিও বলা হবে স্বপ্নের মতো। সুতরাং অবস্থাদ্বয়ের বিচার দ্বারাই জ্ঞান হইতে পারে। তাহলে স্বপ্ন সুষুপ্তি এই অবস্থাদ্বয়, আসলে বলবে স্বপ্ন সুষুপ্তি, এই স্বপ্ন জাগ্রত যুক্ত স্বপ্ন দুটো মিলে এক, আর একটা সুষুপ্তি দ্বিতীয় নম্বর, এই অবস্থাদ্বয়। সাধারণত বেদান্তে অবস্থাত্রয় বিচারের কথা বলা হইলেও মধ্যম অধিকারীর পক্ষে অবস্থাদ্বয় বিচারই যথেষ্ট। তাহলে চিত্তে দৃষ্টপট ভাসিয়া উঠিলে এক অবস্থা, অর্থাৎ জাগ্রত প্লাস স্বপ্ন দুটোকে মিলে এক, ইহা যেন চিত্তের উন্মেষ। তাহলে চিত্তের উন্মেষ এই জগতের তৈরি, স্বপ্নের জগৎ আর এই বাস্তবের জগৎ, দুটোই যেহেতু বাস্তবের জগৎও পরিবর্তনশীল, সেটা যে সবটাই সত্য, আমি আমার মতো ভাবি, আরেকজন তার মতো ভাবে, তাই দুটোই যেন স্বপ্ন কল্পনার মতো জগৎ, এটা হচ্ছে চিত্তের উন্মেষ।
এটা চিত্তের উন্মেষ হলো, তৈরি হলো জগৎটা। আর এই চিত্ত দৃশ্য বিরহিত হইলে, তাহলে এই যে চিত্তের দৃশ্য সেটি যেন বিরহিত হয়ে গেল, নেই। কখন থাকে না? সুষুপ্তির সময় থাকে না, আর তুরীয় অবস্থায় থাকে না। তাহলে এই সুষুপ্তি বা তুরীয় অবস্থায় এই চিত্তের নিমেষ। তাহলে চিত্তের উন্মেষ একটা অবস্থা আর চিত্তের নিমেষ একটা অবস্থা, তাহলে দুটি অবস্থা স্বীকার করা হচ্ছে। এই জগৎ, ওই জগৎ তিন কাল মে হ্যায় নেহি বলতে এই চিত্তের নিমেষ সেখানে সম্ভব হয়েছে। এই দুই অবস্থায় আসে ও যায়। তাহলে চিত্তে একবার জগৎ আসবে, আবার চিত্ত থেকে জগৎ চলে যাবে। ইহার মধ্যে আত্মা নির্লিপ্ত নির্বিকার, আত্মা সাক্ষী স্বরূপ থাকেন, ইনি তুরীয় ভিন্ন কেহ নহেন। তো সেখানে সমস্ত জগতের যেন লয় হয়ে গেছে। এরপর একটা বলবে দৃষ্টিরেব সৃষ্টি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।